আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোমাকে সুরক্ষিত করি, আযকুরুকা ওয়ালা তানসানি, আর চব্বিশ ঘন্টায় তুমি আমাকে একবার আল্লাহ বইলা ডাকো না। এটা তো বহুত দূরের কথা। আল্লাহ বলে ডেলি তোমার দুয়ারে যে পাঁচবার তোমাকে ডাকি, তারপরও তুমি আসো না। ডেলি পাঁচবার কিন্তু আল্লাহ আমাদের কানের ভিতরে ধ্বনি দেয়। আল্লাহ ডাকে কাছের থেকে। আজান কি? আল্লাহর ডাক, আল্লাহ ডাকে। কয়জন মানুষ সাড়া দেয়? কয়জন মানুষ ছুটে আসে? কয়জন মানুষ ছুটে আসে? কয়টা অফিস থাইমা যায় যে আল্লাহ ডাকছে, চলো আগে সাড়া দিই, তারপরে অফিস দেখা যাবে। কয়জন কর্মব্যস্ত মানুষ যা আজানের আওয়াজ শুনলো আর সাথে সাথে অফ হয়ে গেল? কয়জন? শতকরা কয়জন? পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন, এর বেশি তো না। হ্যাঁ, চব্বিশ ঘন্টা বুক করে কাটটা। হুম, বুঝে আসে না? মনে হয় বুঝে আসে না। তাহলে চোখে আঙ্গুল দিয়ে দেখাই, সারাদিন অক্সিজেন কান নান। হ্যাঁ, কয় টাকা বিল পে করি? হ্যাঁ, মডার্ন হাসপাতাল তো এখান থেকে বেশি দূরে না। মনে নাই দুই হাজার বিশের কাহিনী? হুম, করোনা লগ্নের কাহিনী মনে নাই? আধা ঘন্টা অক্সিজেন চৌরাশি হাজার টাকা বিল। মিডিয়ায় তো এখনো সার্চ দিলে পাওয়া যাবে, মুছা তো যায় নাই। হুম, কি চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই, কয় টাকা বিল দিই? পাঁচ বেলা ডাকছিলেন তারপরও আসি না, ঠিক না? হ্যাঁ, পাঁচ বেলা ডাকছিলেন তারপরও আসি না। সারা দিনে একবারও আল্লাহ বইলা ডাকি না, তারপরও সুরক্ষিত করতেছেন। এটাই বলছে আযকুরুকা ওয়ালা তানসানি, চব্বিশ ঘন্টা তোমাকে সুরক্ষিত করা চলছে। যদিও তুমি চব্বিশ ঘন্টা ভুলা থাকো, কিন্তু বুক করো সব আমারই। অক্সিজেন চব্বিশ ঘন্টা কান নেই, নেই কোনটা? পিউর ছাড়ি কি? ওটাকে আবার পিউর করেন কে? হ্যাঁ, কি বলেন না? মতিঝিলের শিক্ষিত মানুষ বলবে গাছ পিউর করে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমি বলবো ছাড়া আর নেওয়ার ভিতরে ডিস্টেন্স কতটুকু? হুম, আরে মিয়া, বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড, আধা সেকেন্ডের চেয়েও কম। যেটা ছাড়লাম দূষিত, ওটা কি আল্লাহ ওই মুহূর্তে কুদরত দিয়ে পিউর করে আমাকে টানতে দিলেন।
আর নালে যেটা ছাড়ছিলাম ওটাই যদি টানতে থাকতাম, আবার ছাড়তে থাকতাম, আবার টানতে থাকতাম, আবার ছাড়তে থাকতাম, আবার টানতে থাকতাম, আবার ছাড়তে থাকতাম, তাইলে দেখা যেত এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাসের মাথায় আমার ফুসফুস পাউডার হয়ে আমার হাতে চলে আসতো, পুরো ড্যামেজ হয়ে যেত। আমাকেও বলতে হতো, যাক বাদেই দিলাম, আমাকেও বলতে হতো। কাহিনী বহুত আছে। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোমাকে সুরক্ষিত করি, একবারও তো আল্লাহ বলো না। চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচবার ডাকে, আমার দুয়ারে যায় ডাকে, কিন্তু তারপরও হান্ড্রেড পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট মানুষও হবে না যে সাড়া দেয়। আল্লাহ বলে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, চব্বিশ ঘন্টা তোমার সাথে আমি লোকচুরি খেলি, নাইলে দুনিয়ার কানুনের বিরোধিতা করতে দেরি, ফাইন লাগতে দেরি হয় না, ঠিক না? কি ফাইন লাগে তো না লাগে না? নাইলে মানলাম একবার দুইবার মাফ করে দিল, কিন্তু বারবার তো মাফ করবে না, করবে নাকি? আল্লাহ বলে চব্বিশ ঘন্টা গুনাহ করো, আমি চব্বিশ ঘন্টা লোকচুরি খেলি, কাউকে জানতে দিই না, কাউকে জানতে দিই না। তুমি গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তোমার গুনাহ মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তুমি গুনাহ ভালোবাসো, আমি লুকানো ভালোবাসি। তোমার গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস। আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি, আমি কাউকে জানতে দিই না। যদি রাত্রের গুনাহ দিনালাদেরকে জানতে দিত, তাহলে সত্য এটাই হইতো, আমাদেরকে কেউ সালাম দিত না, সবাই জুতা দেখাইতো, জুতা। এরকম গুনাহ আমাদের জীবনে বহুত আছে, বহুত আছে যে আল্লাহ লুকায় রাখতেছেন, কাউকে জানতে দেন না। তো ফেরেশতাদের কথা ছিল, আল্লাহ কেন বানাবেন এদেরকে, গুণগানের জন্য তো আমরাই যথেষ্ট। কিন্তু আল্লাহ যখন বানায় ফেলছেন তো ফেরেশতাদের আবেদন ছিল, ফাজআল লাহুমুদ দুনিয়া, এদেরকে দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখেরাত দিয়া দেন। তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে শুধু হুকুম দিয়ে তৈরি করছি। হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেয় তো দেয় কি করে? তো ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনার সিদ্ধান্ত? বলছে জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম, আমরা কি করব? তো আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা।
সেবা করবে, সেবা করবে। আপনার আমি যে চলি বাপ নিয়া, বাবই বললাম, পরের শব্দটা বললাম না, পরের শব্দটা বললে অনেকে সইতেও না পারি, এই জন্য পরের শব্দটা বললাম না, বাপ শব্দটাই বললাম। বাপ বোঝেন কি? বাপ নিয়া চলে না? হুম, আচ্ছা এই শব্দটা নাই বললাম, বাপ নিয়া চলে। আপনার আমি যে বাপ নিয়ে চলি, বাপ নিয়া যে চলি, সমাজের অধিকাংশ মানুষই বাপ নিয়া চলে। এটা এমনি চলে না। আপনাকে আমি আঙ্গুল দিয়ে দেখাই, চোখে দেখার কি উপাদান আছে আমাকে ডব্লিউএইচওর কাছে সার্চ করে দেখায় দেন। WHO চিনেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা চিনেন? ওইখানে সার্চ দিয়ে আমারে দেখান যে চোখ কি দিয়া দেখে, কোন উপাদান দিয়া দেখে। চোখে কোনো উপাদান নাই, তারপরও দেখে। একটা ক্যামেরা দিয়া দেখে না, এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে। দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া চোখ দেখে, কোনো উপাদান নেই, কোনো উপাদান নেই। কানে শোনার কোনো উপাদান নেই, এইখানে বলার কোনো উপাদান নেই। ডাক্তার বলবে হার্ট চলে বাল্ব দিয়া, আমি যদি জিজ্ঞেস করি বাল্ব চলে কি দিয়া, তখন বলবে জানি না বাল্ব কি দিয়া চলে। হুম, আপনার কিডনি কিভাবে চলে? চব্বিশ ঘন্টা ছাকতেছে, যা রাখার রাখতেছে, যা রাখার না তাকে আউট করতেছে। হ্যাঁ, যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমার আলোচ্য বিষয়ের দিকে আমি একটু দূর থেকে নিয়ে যেতেছি। কথা লম্বা হবে না তো, অল্পই হবে। দোয়া করি আল্লাহর কাছে বুঝে আসুক, বুঝে আসলে রাস্তা খুলবে, আর যদি বুঝে না আসে তো চলে যাব, থাকার এখানে কারো নাই, কারো নাই।